হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব নারকেল পটলের একটা রেসিপি। আমি এখানে পটলগুলোকে ভালো মতো কেটে ধুয়ে প্রায় পাঁচ ছ মিনিট আগে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আমি নিয়েছি নারকেল বাটা, নিয়েছি সর্ষে কাঁচা লঙ্কা বাটা, বাদবাকি মশলা আমি রান্না করতে করতে ইউজ করব। তো বন্ধুরা সঙ্গে থেকো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটিকে আমার পাশে থেকো। তো বন্ধুরা চলো রান্নায় চলে যাচ্ছি। তো বন্ধুরা আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। সবগুলো পটলকেই আমি একসঙ্গে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাই করব না, লো করে দিয়ে দিয়ে আমি পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা আমি ডুবো ডুবো তেলেই আমি পটলটাকে ভাজা করছি, এই জন্য আমি ঢেকে দিলাম না। দেখতে পাচ্ছ এইভাবে আমি একটু দুপাশে একটু চিড়ে দিয়েছি যাতে মশলাটা ভালো মতো ভিতরে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজার দরকার নেই, একদম নরম হয়ে গেছে। এবারে আমি পটলগুলোকে নামিয়ে নেব। তো বন্ধুরা ওই পটল ভাজার তেলের মধ্যে আমি সর্ষে দিয়ে দিলাম, ইয়া কালো জিরে, সরি কালো জিরে দিয়েছি আমি। এবারে সর্ষের লঙ্কাটা আমি প্রথমে দেব, সর্ষের কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আমি কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে দেব এক চামচের মতো হলুদ গুঁড়ো। এবারে আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। স্বাদ মতো আমি নুন দিয়ে দেব। এই রান্নাটা গরম ভাতে খেতেও দারুণ লাগে। প্লিজ বন্ধুরা তোমরা এভাবে বাড়িতে ট্রাই করে দেখো, অসাধারণ হয় খেতে। তো বন্ধুরা মশলাটা আমার অনেকটাই কষিয়ে এসছে, সুন্দর মতো মশলা থেকে তেলটা বেরিয়ে এসছে। এবারে আমি নারকেল বাটাটা ইউজ করব।
এবার আমি বেশি আর জল ব্যবহার করব না, পটলগুলোকে এবারে দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দিয়ে আমি তিন চার মিনিট ধরে রান্না করব। পটলগুলো তো এমনি একদম নরম হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার গ্রেভিটা অনেকটাই শুকিয়ে এসছে। এবারে আমি দিয়ে দেব একটুখানি চিনি। নিরামিষ রান্নাতে একটু চিনি না দিলে রান্নার টেস্ট ভালো আসে না। আর দিয়ে দিলাম আর একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে। ব্যাস, একদম সম্পূর্ণ রেডি আমার আজকের নারকেল পটল। এবার আমি সার্ভ করার জন্য নামিয়ে নেব। তো বন্ধুরা আমি সার্ভ করার জন্য নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই রেসিপি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।